আমাদের কোনো দাবি আছে? দাবি আমাদের দাবি,
পুলিশ আমাদের কেন মারতেছে? আমরা কি করছি আপনাদের? আমাদের ন্যায্য চাকরি আমরা আসছি,
আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, এই ন্যায্য দাবি, ন্যায্য দাবি, আমাদের দাবি, আমাদের দাবি। এই মুক্ত ভাই বাংলায়, এই পুলিশ ভাই বাংলায়, এই মুক্ত ভাই বাংলায়, এই পুলিশ ভাই বাংলায়, এই আগুন আগুন লেগেছে। আমাদের দাবি, আমাদের দাবি, কেউ উঠবেন না, কেউ উঠবেন না, কেউ উঠবেন না। মিডিয়া ভাইরা আপনারা কথা করেন। আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি।
দর্শক, আপনাদের ঠিক যেমনটি দেখানোর চেষ্টা করছি, এনটিআরসি ভবন থেকে আঠারোতম শিক্ষক নিবন্ধনের যে শিক্ষকরা রয়েছে তাদেরকে আইন শৃঙ্খলা বাহিনী তাদেরকে লাঠিচার্জ করে তাদেরকে এনটিআরসি ভবন থেকে বের করছে। দর্শক, আপনাদের ঠিক যেমনটি দেখানোর চেষ্টা করছি যে আঠারোতম নিবন্ধন যেই সুপারিশপ্রাপ্ত যেই ষোলো হাজার দুইশো যেই শিক্ষক রয়েছে তারা দিন দীর্ঘ দুই দিন ধরে তারা শাহবাগে আন্দোলন করে আজ তারা এনটিআরসির ভবন তারা ঘেরাও করছে। অর্থাৎ আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি যে আইন শৃঙ্খলা বাহিনী তাদেরকে এনটিআরসির ভবন থেকে তাদেরকে বের করে দিচ্ছে। দর্শক, আমরা আপনাদের সে চিত্র এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি। তারা আঠারোতম নিবন্ধন সুপারিশপ্রাপ্ত যারা রয়েছে, যারা সুপারিশপ্রাপ্ত হয়ে তাদেরকে নিয়োগ বঞ্চিত, তারা এনটিআরসি ভবন ঘেরাও করলে অর্থাৎ তাদেরকে এই মুহূর্তে আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি যে এনটিআরসি ভবন থেকে তাদেরকে বের করে দেওয়া হচ্ছে।
আপনারা আমাদের গায়ে হাত দিয়ে না, দোহাই লাগে। আমরা ন্যায্য দাবি নিয়ে চলে যাব। আপনারা ধাক্কা ধাক্কি করেন না, ময়লা গায়ে হাত দেন না। আমরা সবাই অবস্থান করবো, আমরা অবস্থান করবো। আমাদের যোগ্য দাবিগুলো আমরা নিয়ে এখানে আসি, আমরা আবার শৃঙ্খলা করবো না স্যার, আমরা চলে যাবো স্যার। আপনারা এখানে করেন না, মিডিয়া বাইরে আছে, আমরা এখানে কোনো শৃঙ্খলা বিশৃঙ্খলা করতে আসি নাই। আমরা ন্যায্য দাবি নিয়ে এসেছি, আমরা ন্যায্য দাবি নিয়ে এসেছি স্যার। আপনারা
আমাদের সাথে কি অন্যায়টা করতেছে আপনারা দেখেন। আমরা কি এখানে ভিক্ষা চাইতে আসছি? আমরা আমাদের অধিকার আদায় বুঝে নিতে আসছি। যখন জুলাইয়ের আন্দোলন হয়েছিল, আমরা বৈষম্য বিরোধী আন্দোলন ডাক দিছে, আমরা সেই ডাকে আসছি। তারপর আমরা সার্জিস ভাই, আহমেদ ভাইয়ের কাছে গেছি, তারা হচ্ছে আমাদের বৈষম্য বিরোধী আন্দোলন, তারা কোথায় গেছে? যারা আমাদের কাছে প্রশ্ন, তারা কোথায়? দেখেন আমাদের সাথে কি করতেছে, দেখেন জোর জোর করতেছে আমাদের সাথে, আমাদের সাথে জোর।
আস্তে আস্তে আস্তে।